এই যে তিনটা বল তোমাদের জন্য।
Thank you. Thank you.
আচ্ছা এগুলো থাক, এগুলো তোমাদের। তারপর এই যে সবার জন্য ঘরে ঘরে সাবান সিঁদুর দিতে হবে, সাবান সিঁদুর। আর আমি আসতে আসতে দেখো আমাদেরকে কতগুলো দিয়ে গেছে, যেহেতু আমার বাদের বাড়ির সিস্টেম এটা সাবান সিঁদুর।
এই যে টাকা।
হ্যাঁ, অষ্টমীর পৌরবি দিয়ে গেছে সবাই। আর এই যে দেখো বাচ্চাদের দেওয়ার জন্য, ছোট ছোট বাচ্চা আছে দুটো আমাদের বাসায়, ছোট ছোট বাচ্চাদের জন্য এগুলো এনেছি, এগুলো দিয়ে আসবো।
ওয়াও
তারপর আরো যে বাচ্চারা আছে আমাদের বাসায়, ছেলে বাচ্চাদের জন্য এনেছি, দেখো কি এনেছি, এনেছি ছেলেদের জন্য।
ওয়াও,
তারপরে আমার দুটো ননদিনী আছে, দুটো ননদের জন্য এনেছি মেহেদি, ঠিক আছে? এই যে দেখো ওদিকে মেহেদি। পুতুলদের বাসায় গেছিলাম, পুতুল দিয়ে আমাকে ড্রাফট সাবান এটা শুধু দিয়ে দিছে। আমি বলছি সাবান শুধু দিতে হয়, আমি দিয়ে আসছি, এটা আমাকে দিয়ে দিছে। শুভ অষ্টমী সবাইকে, অষ্টমীর শুভেচ্ছা। যে যেখান থেকে ব্লগ দেখছে আশা করি সবাই খুব ভালো আছে, আমরা ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে আমাদের অষ্টমী, চলো অষ্টমী ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। এই তো মিষ্টু আর আমি যাচ্ছি। দেখো অষ্টমীতে একটা সময় হাই রে ভিড় থাকতো, এখন সব ফাঁকা।
সাদা বাড়িটা আমাদের সাদা
এই কয়েকটা মাটিরই বইছে অপর বাসার সামনে, এছাড়া আর কিছু দেখতেছে না তো।
বাদ দিব। ওয়াও, মাটি তাদের দেখি তো কি কি কালেকশন, কি কি কালেকশন আছে, আমি ওগুলো দেখি নিব না।
দেখি আমরাও দেখি যে হুম
এই যে এই কতগুলি তুমি নিয়েছিলে না আগের বার অষ্টমীতে?
এই তো।
একদম সেম, একটু আলাদা।
আচ্ছা দাঁড়াও, আগে আইলি দোকান থেকে। হ্যাঁ এই দুইটা একটু টুকটাক একটু মাটির জিনিস বইছে না,
ওমা, এটা দেখি সুন্দর মাটির পিঠা না, একটা মূর্তি, আর কিছু না,
মাটির খেলনা কিনা কিনতেছে। মাটির জিনিস দেখলে অষ্টমী অষ্টমী মনে হয়, এছাড়া অষ্টমী মনে হয় না।
মূর্তি।
চলো চলো চলো,
দেখি ভাই, দাদি বাচ্চা বাজে বাচ্চাদের জন্য কি খেলনা টেলনা নিবে বাচ্চাদের?
এই যে টুকটাক একটু মাটির জিনিস উঠছে। ওরে বাবা, কলসি কাকে দাঁড়া রয়েছে। এইদিকে উঠছে কটা মাটির জিনিস।
ওয়াও, এগুলো বেশ সুন্দর।
হুম
মানে দেখো কলা, এটা দেখি, এটা দেখি।
এটা তো টাইগার। মাটির জিনিস দেখতেই ভালো লাগে। আচ্ছা হ্যাঁ
তুমি এই যে কলসটা নিয়েছিলে না ঝুড়িটা?
হুম
মা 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 মা,
এই তো,
আমার এই লাল কলসটা যেরকম না সেরকমই সেম কালো কলস একটা আছে।
চলো আগে এটা নিয়ে আসি। এটি নিয়ে আসবো।
হুম চলো, একটা মানুষ মাটির জিনিস কিনতেছে। হুম ঝুড়ি পালকি একটু বড় বিশ টাকা করে দিতেছে। বাচ্চারা এই মাটির জিনিস কলসি পঞ্চাশ।
ব্যাগ না তো, ব্যাগ
অষ্টমী বলতে মাটির জিনিস। চলো মাটির খেলনা মাটির জিনিস ভিড় বেশি।
নৌকা যে বড় আছে একটা দুইটাই দুইটাই নৌকা তিরিশ টাকা বিশ টাকা।
একটা নৌকা না, নৌকা কেন?
নৌকা নাই বড় না আইডিয়া নাই। হ্যাঁ না হারাই গেছে, লাগে তিনটা একটা।
না খারাপ
হ্যাঁ হ্যাঁ হ্যালো, কালকা দেবনি কালকে দিয়ে। হ্যাঁ
নৌকা কেন?
সারা ফুলপুরি ফুল হইলে মোবাইল করে বাইর করো তাড়াতাড়ি বাইর।
এটি কত করে? কি যে ঘোড়া হাতি গরু
গরুটি আপনার গরুটি হলো আপনার পঁচিশ টাকা বিশ টাকা রাখুন, বিশ টাকা বাইরে দাম বাইরে দাম বিশ টাকা হইলে কটা হয়েছে আপনার?
বেশি দাম চান
কটা করে হয়েছে?
এটা সাতটা। এক দুই তিন।
কলসিটা আছে, আর কলসিটা আগে টাকা দিয়ে দিছি আপনার, আগে একটা নিছি।
বুঝছি বুঝছি, এটা দেখছি আপনার। একটা মাল কি আপনি কেউ নিবো?
তো ধরো ধরো ধরো, এই ছিঁড়ে যাবে। কিন্তু গরু পুতুল এগুলা করে কিনে নিলাম। হুম
বুধ বুধবারে তারা গেল।
আই আড্ডা বাস, তাড়াতাড়ি খাই নাও।
নাও শোনা, যে সেমাই নাও, সেমাই।
একদম বল টল হাবি জাবি কিনে নিয়ে আসা পড়ছি।
আর এই যে এখানে
এখন হলো দেখি
ছোট ছোট বল।
ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট বল।
আইডিয়া ঠিক
ওই তো বের নিয়ে এসে এইটুক না
ডালা
আরই নাই কি জানি সাদা সাদা এইগুলা
এসব
কোয়ালিটি ভালো লাগে না তো।
ওই হন্ডা আছে।
এই যে ছোট ছোট তিনটা বল।
হুম হুম হুম
আর এইটা কত টাকা কেজি? এত দাম কে?
অনেক ধরুন যায়।
ও সাজ বাতাসা কই? আই কি কত করে? যে খেলনা কত করে?
কেননা চল্লিশ টাকা পোয়া।
এতটি লাগতো না, এর কম লাগবো।
কালাই তুলবো, মেলা দিন খাইতে পারবা,
আচ্ছা দেন না, মেলা দিন কম লাগতো না, এটা একদিন খেলি পরেই হয়ে যায়।
মেলা দিন খাইতে পারবা।
আর কি কথা
এই যে এটা আড়াইশো দেন, এটা আড়াইশো দেন।
বিনি লাগবে না? বিনি লাগবে না?
বিনির আমি কোয়ালছি মাপতে, না নিয়ে গেলাম। বিনির এটা পরিষ্কার আছে,
বিনি তো গুড়া নাই।
দেন বিনি দিয়ে দেন এখানে বাড়ি দেন না, আপনি আড়াইশো মাপে আমি খালি ইয়ে লিয়ে নিব।
কত নেবেন? আধা কেজি? আড়াইশো।
এটা তো বিন্নি, এটার নাম কি?
জুরি জুরি।
ঝুড়ি, ঝুড়ি কালাই।
ঝুড়ি
আর এই তো হ্যাঁ নিছি, ঝুড়ি নিছি।
আমাকে ঝুড়ি একটা দাও।
আচ্ছা নেও দুটো, দেখছো এত বড় নিছি পারে দিছো আমার এটি, আমারটা মাপছো?
ঝুড়ি গুলাই
আর এই দাও যে খেলনা দাও, খেলনা। হ্যাঁ এই দুটো থাক, আর না আমি এটা নিয়ে আসি, এটির নামই খেলনা।
খেলনা।
এই তো কেনাকাটা শেষ, এবার বাড়ির দিকে রওনা। চলো ওদের এই হলো টুকটাক, এখন হলো একটু অষ্টমীর বাজারটা জমছে এদিকে।
আমরা মা, আমরা দুপুরে এসেছিলাম, সন্ধ্যায় যাচ্ছি।
এটাই তো অষ্টমী, অষ্টমী কিনলাম। চলো এবার যাওয়া যাক।
পরে যে সবাইকে দিতে হবে।
হ্যাঁ আগাও আগাও আগাও। তুমি না নিতে পারলে একটা আমাকে দিয়ে দাও, নিতে পারছো? ঠিক আছে চলো
না না,
একটু তাড়াতাড়ি আসো, দেখো কি কি এনেছি, আসো আগে দেখে আনি তোমাদের, আসো।
আসো না তো।
দেখো কি কি এনেছি। এই যে তিনটা বল তোমাদের জন্য।
Thank you. Thank you.
আচ্ছা এগুলো থাক, এগুলো তোমাদেরকে দিব। তারপরে কুসমি, তারপরে এই যে সবার জন্য ঘরে ঘরে সাবান সিঁদুর দিতে হবে, সাবান সিঁদুর। আর আমি আসতে আসতে দেখো আমাদেরকে কতগুলো দিয়ে গেছে, যেটা আমার বাদের বাড়ির সিস্টেম, এটা সাবান সিঁদুর।
এই যে টাকা।
হ্যাঁ অষ্টমীর পরবি দিয়ে গেছে সবাই। আর এই যে দেখো বাচ্চাদের দেওয়ার জন্য, ছোট ছোট বাচ্চা আছে দুটো আমাদের বাসায়, ছোট ছোট বাচ্চাদের জন্য এগুলো এনেছি, এগুলো দিয়ে আসবো।
ওয়াও
তারপর আরো দেখাচ্ছি বাচ্চাদের গিফট দেখাচ্ছি আর কি এনেছি, দাঁড়াও তোমাদেরকে পরে নিয়ে যে মাটির জিনিস কিনে আনবো নি।
ওয়াও,
হ্যাঁ
ঠিক আছে।
তারপর দাঁড়াও আর দেখাই।
দেখো অনেক
আরো যে বাচ্চারা আছে আমাদের বাসায়, ছেলে বাচ্চাদের জন্য এনেছি, দেখো কি এনেছি।
আমার জন্য দুটো
হ্যাঁ।
এই যে দেখো,
আমি বলি
এগুলো এনেছি ছেলেদের জন্য। তারপরে আমার দুটো ননদিনী আছে, দুটো ননদের জন্য এনেছি মেহেদি, ঠিক আছে? এই যে দেখো, ওদেরকে মেহেদি দিব। তারপরে এগুলো কিনেছি,
ওয়াও,
ঠিক আছে? বল কিনেছি, এগুলো কিনেছি। এছাড়াও আরো কিনেছি কি জানো? ওহো, তোমাদের আরেকটা জিনিস দেখাই। গেছিলাম ওই যে পুতুলদের বাসায় গেছিলাম, পুতুল দিয়ে আমাকে ড্রাফ সাবান এটা শুধু দিয়ে দিছে। আমি বলছি সাবান শুধু দিতে হয়, আমি দিয়ে আসছি, এটা আমাকে দিয়ে দিছে। তারপরে এখানে আছে এই যে দেখো, এগুলো খাবার জিনিস, কি জানি বিন্নি, বিন্নি না তো ওই যে কি জানি রঙ্গা ভঙ্গা কি কয় এগুলা।
খুরমা খুরমা।
তারপরে এই যে দেখো সাজ বাতাসা, ঠিক আছে? তারপরে আরো জিনিস দেখাই, দাঁড়াও, কিনে নিয়ে এসছি না এগুলো অষ্টমী না আজকে। তারপর তোমার তো পরবি পেয়েছোই তোমরা, তাই না?
হ্যাঁ
দাদু ভাই দিদিমণি থেকে পরবি যাওয়া শুরু হয়েছে। এই যে এগুলা হচ্ছে, এগুলা অষ্টমীতে সব, এগুলো হলো অষ্টমীর মধ্যে সবচেয়ে আমার বেশি প্রিয় রং, প্রিয় খাবার, বুঝছো? আগে এগুলো না বিভিন্ন কালারফুল পাওয়া যেত, এখন কালারফুল এখন শুধু সাদা পাওয়া যায়, এটা পাওয়া যায়।
ওয়াও।
তারপর অষ্টমীর প্রিয় একটা পছন্দের খাবার এই যে এটা, এটা আমি পছন্দ করি, তোমার বাপিও খুব পছন্দ করে, পেঁয়াজ মুড়িতে মাইখা, তাই না? এই যে এটা, এটা এনেছি। তারপরে এই যে বিন্নি খইয়ের যে দাম, সর্বনাশ, মাথায় বাড়ি বিন্নি খই। কিন্তু যেহেতু অষ্টমী আমাদের ঠাকুরকে দিতে হয়, যার জন্য অল্প করে নিয়ে আসছি ঠাকুরকে দেওয়ার জন্য। এই হচ্ছে বিন্নি খই। এই বিন্নিটা একমাত্র অষ্টমী ছাড়া আর কখনো পাওয়া যায় না। এই যে বিন্নি খইটা, এটা একমাত্র অষ্টমীতেই পাওয়া যায়। তো এই হচ্ছে টুকটাক অষ্টমীর বাজার। তো সবাইকে শুভ অষ্টমী। এখন ঘরে ঘরে যাব, প্রণাম করে সবাইকে সাবান সিঁদুর দেবো। আর আমারগুলো তো অলরেডি এখানে জমা হয়েই গেছে, দিয়ে গেছে সবাই। আর বাকিটা এখন আমি বাচ্চাদেরকে নিয়ে যাবো। তারপরে বিভিন্ন ঘর থেকে বাচ্চাদেরকে আইসক্রিম দিয়ে গেছে, পাঁচটা আইসক্রিম দিয়ে গেছে,
হ্যাঁ, ও ইয়েও দিয়ে গেছে সপ্তমীর, ওরা সবাই আইসক্রিম দিয়ে গেছে, কিন্তু ওই যে মামি ঠামি আর ও যে ইয়ার খালি টাকা দিয়েছে।
সব আইসক্রিম দিয়ে গেছে। ও তাহলে দেখো সব অষ্টমী পরে পাওয়া গেছে। এখন আমরা এখন ঘরে ঘরে যাই সবাইকে দিতে যাবো। এই ছিল আজকে আমাদের অষ্টমী। চলো এখন গুছাই আমরাও বের হতে হবে। তো আমরা তো চষি খেয়ে আসছি, দন দিয়ে আবার উষ্মির জন্য একটু সেমাই দিয়েছিল। এই যে উষ্মি খুব খুশি, মজা করে মাসির সেমাই খেতেছে।
দুইটা প্রজাপতি আর একটা টেডি বিয়ার।
মজা হয়েছে, খুবই মজা হয়েছে। আমি একটু খেতেছি, আর অনেকটাই ছিল, খুবই মজা হয়েছে। হুম, নাইস, thank you বলো তো মাসিকে।
Thank you.
হুম,
খেয়ে ফেলে।
এই যে আমরা ওই বাসায় এসেছি সাবান সিঁদুর দিতে। এটাই হলো অষ্টমীর মেল মজা। বাচ্চারাও খুব আনন্দ থাকবো, কতক্ষণে বাইরে একটু যাইবো, এটাই আনন্দ। হ্যাঁ, পড়লাম সপ্তমী ধরে নে, সপ্তমী সূর্য
ভালো আছো?
আছে বেশ।
শনিবার কইছে কোচিং এ। আর আমার একশো
মালা না রাখতে হয় না।
এটা হচ্ছে সূর্যর।
এ সূর্য রেখে
আর
বাসে না পূর্ণ আছে। আর বৌদি কি কও?
ব্যাগ দিয়ে মারছে।
বৌদি কি কইবা না কও?
আর এটা হচ্ছে সপ্তমীর।
রেখেছিলাম না।
এই তো এখন আমরা
জায়গা না।
ঘরে ঘরে সাবান সিঁদুর সব বিলানো শেষ। অনেক মজা করলাম, আমাদের ঘরে জিলাপি খাইলাম, তারপরে আজকে তো অনেক কিছুই আনন্দ হইলো, বাসায় এসে এড়ি খাইলাম।
মা আমার তিনশো পঞ্চাশ টাকা।
ওরে বাবা, আর এই যে বাচ্চারা টাকা গুনতেছে, কার কত টাকা হচ্ছে, পুতুল হচ্ছে।
আর এটা আমার পুতুল।
তোমার কত টাকা হয়েছে মিষ্টু?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা পৌরবি পাইছে সে, চিন্তা করছো?
আর আমি পুরো পেয়েছি দুইশো সত্তর টাকা। তার থেকে তো এই যে
দেখছো? হ্যাঁ, কত টাকা পৌরবি পাইছে। সেই পৌরবি নিয়ে আসলে বাচ্চারা খুব খুশি আনন্দ থাকে। এটাই হচ্ছে অষ্টমীর মূল মজা। তো এই ছিল আজকে এই অষ্টমীর সুন্দর ছোট্ট ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
টাটা।
অবশেষে অষ্টমীর দেওয়া আইসক্রিম, আহ কি যে মজা আর কি যে শান্তি, কি বলবো। হুম।